যে আমি এই প্লটটা নিব, ওই জমিটা নিব, এই রাস্তার টেন্ডার পার্সেন্টেজ নিব, ওইখানে জমি দখলদারিত্ব করব। এখন বর্তমানে বিভিন্ন রাজনীতিবিদরা যারা এত 17 বছর 16 বছর খাপটি মেরে বসেছিল, কোনো সাউন্ড করেনি, তারা এখন দেখা যাচ্ছে কথা বলতে শুরু করেছে। তো তারা কেন কথা বলা শুরু করেছে, যদি এই কথার প্রাসঙ্গিকতায় আসে যে তারা এখন কথা বলতেছে কেন, এতদিন কথা বলে নাই কেন? এতদিন তারা কথা বলে নাই কারণ হচ্ছে তারা সুযোগ পায় নাই কথা বলার মতো, কথা বলে নাই। এখন সুযোগ পেয়েছে, এখন কথা বলতেছে। তো পলিটিক্স যারা করেন তাদেরকে উদ্দেশ্য করে আমি বলবো, তারা একটু ভাববেন যে আপনি কি জন্য রাজনীতিতে আসতে চান। এখন তারা অনেকে বলতেছে দেশ সংস্কার করব। আপনি এত বছর কি করেছেন তাহলে দেশের জন্য? দেশের জন্য এত বছর যারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিয়েছেন এবং সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের সাবস্ক্রাইব করেননি এবং ফলো করেননি, প্লিজ আমাদের ফলো করে দিবেন, আমাদের সাবস্ক্রাইব করে দিবেন, যেন প্রথম ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনগুলো আপনার কাছে যায়। আমার এই দেশটাকে আমি কি আমার কেন বললাম, এই পৃথিবীতে কোনো কিছুই কিন্তু যৌথভাবে হয় না। কারণ হচ্ছে সবই নিজের। যখন আপনি মারা যাবে তখন কিন্তু আপনার নিজের, আর যখন জীবিত থাকবেন তখন কিন্তু আপনি আপনার নিজের। ভালো ব্যবহারগুলোই থেকে যায়, আপনি যে কি ব্যবহার করলেন, কি আচার আচরণ করলেন, সেগুলোই থেকে যায়। তো আমার মুসলমান ধর্মের মধ্যে আমি যতটুকু জানি, আমার মুসলমান ধর্মের মধ্যে আল্লাহ তাআলা কিন্তু নামাজ, রোজা সব কিছু হচ্ছে, সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে সবচেয়ে বেশি মানুষের সাথে ভদ্র আচরণ, ভালো আচরণ, ভালো ব্যবহার, এই জিনিসটাকেই মূল্যায়ন দিয়ে থাকেন বেশি। মানুষের বিচার হবে একমাত্র আশরাফুল মাখলুকাতের বিচার হবে, আর জিন জাতির বিচার হবে। এই পৃথিবীতে আর কারো কোনো বিচার হবে বলে আমার জানা নেই, হাসর নাসর আছে বলে জানা নেই। তবে হ্যাঁ, পশু পাখিরা যদি থাকে তাদেরকে যে যেতটুকু কষ্ট দিয়েছে, এই কষ্ট পাওয়ার পর এটা শেষ হয়ে যাবে, তারা মিশে যাবে। তবে ব্যস্ত যুগের কথা এরকম আমার জানা নেই, তবে যতটুকু শুনেছি তাই বলার চেষ্টা করেছি। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশের যে পলিটিক্স, রাজনীতিবিদরা। দেখেন আমাদের দেশে যে এখন রাজনীতিবিদরা রয়েছেন তারা কিন্তু খাপটি মেরে বসে আছেন। যখনই আপনি নির্বাচন দিয়ে দিবেন, নির্বাচন পাওয়ার সাথে সাথে কিন্তু শুরু হয়ে যাবে অ্যাকশন প্রসিড। আমি এই কথাটা কেন বললাম? আমি এই কথাটা এই জন্য বলছি যে আপনি যদি নির্বাচন দেন, নির্বাচন দেওয়ার সাথে সাথে আপনি দেখবেন যে আপনি কোথায় চলে গেছেন।
যাদেরকে আপনি ভাবতেছেন যে কথা বলবেন বা যাদেরকে ধমক দিয়ে কথা বলবেন, যাদেরকে আপনি ভয় দেখাবেন বা যাদেরকে যারা এই রাস্তার কাজ করতে এসে দুর্নীতি করছে, আপনি তাদেরকে বললেন যে ভাই এটা এইভাবে না ওইভাবে করো, তখন কিন্তু আপনার বিরুদ্ধে কে কে আসবে জানেন? আপনার বিরুদ্ধে মেম্বার আসবে, চেয়ারম্যান সাহেবের লোক আসবে, মেম্বারের লোক আসবে, যে দল ক্ষমতা থাকবে সে দলের সাঙ্গপাঙ্গরা আসবে। আপনার বেঁচে থাকাই একদম মানে হ্যাঁ বিভীষিকাময় করে তুলবে আপনার জীবনটাকে। কেন বললাম এই কথাগুলি? কে রাজনীতি এমন এক কথা যে নীতি এখন আর বাংলাদেশে নেই। বাংলাদেশে আয়ের উৎস হচ্ছে তার সরকারি প্রপার্টি। সরকারি প্রপার্টি মানেই হচ্ছে সরকারি প্রপার্টি। কেন বললাম যে সে রাস্তার টেন্ডারবাজি, চাঁদাবাজি এইগুলা করেই এখন সে চলবে, এটাই তার এখন আয় রুজির একটা মাধ্যম। এখানে যারা রাজনীতি করেন তাদের সঠিক কোনো উৎস নেই। যারা বড় পর্যায়ে করেন তাদের তো হিসাব আলাদা, তারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে ফেলেছেন, ওই ব্যবসাটাকে পুঁজি করে দেখাই দেখিয়ে ব্যবসা করে থাকে সবসময়। আর যারা এখনো করেন নাই, যারা তৃণমূল পর্যায়ে ছাত্র বা যারা স্কুল কলেজে যারা পলিটিক্স করতেছেন, যারা পারিবারিকভাবে এলাকাভিত্তিকভাবে পলিটিক্স করেন, তাদেরকেও উদ্দেশ্য করে বলতেছি, দেখেন কত সুন্দর অরণ্য, দুই দিকে গাছ। আমার যে ক্যামেরাগুলা 8-10 লক্ষ টাকার ক্যামেরা হতো বা 20 লক্ষ টাকার ক্যামেরা হতো, এইগুলার চিত্রই মানে সেরকম আসতো। তো তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, যারা বিভিন্ন ইয়াতে কাজ করেন, রাজনীতি দলের সাথে সম্পৃক্ত থাকেন, বিভিন্ন সময় কাজ টাজ করে থাকেন, তারা কিন্তু দেখবেন কোনো আয়ের উৎস নেই। তারা চিন্তা করে যে আমি পলিটিক্স করি, আমার এই পলিটিক্স দিয়ে আমার আয়ের উৎস। কিন্তু এইটা কিন্তু ঠিক নেই। এটা আপনার যেরকম ক্ষতিকারক, আপনার ভবিষ্যতের জন্য ক্ষতিকারক, আপনার দেশের জন্য ক্ষতিকারক। এইরকম ক্ষতিকারক একটা পরিস্থিতির মধ্যে আপনি নিজেকে রাজনীতিবিদ হিসাবে ধরে নিচ্ছেন, এটা কিন্তু ঠিক না। এটা কতটুকু ক্ষতিকারক দেখেন, আমি আপনাকে বলি, যারা রাজনীতি করতেছেন তারা কি করে, তারা টেন্ডারবাজি, তারা আপনার বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি করে থাকে, বিভিন্ন রকমের এইসব সমস্যার মধ্যে দেখেন বৃষ্টি চলে আসছে, আমি বৃষ্টির মধ্যে দিয়ে চালাচ্ছি, কিছু করার নাই, একটু যেতে হবে আমাকে। বৃষ্টি এসে থাক, তো বৃষ্টি এসে গেছে, বৃষ্টির মধ্যেই আমাকে চালাতে হচ্ছে, আমি বৃষ্টির মধ্যেই চালাইতেছি, দেখা যাক কতটুকু যাওয়া যায়। তো বেশি দূর যেতে পারবো বলে মনে হচ্ছে না, কারণ হচ্ছে বৃষ্টিটা কিন্তু ধীমে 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 বৃষ্টি, এত কড়া বৃষ্টি না। তো যে জিনিসটা আমি বলতেছিলাম যে রাজনীতি যারা করেন তারা বাংলাদেশের মতো স্থানে তারা সবসময় চিন্তা করেন যে আমি এই প্লটটা নিব, ওই জমিটা নিব, এই রাস্তার টেন্ডার পার্সেন্টেজ নিব, ওইখানে জমি দখলদারিত্ব করব। এখন বর্তমানে বিভিন্ন রাজনীতিবিদরা যারা এত 17 বছর 16 বছর ঘাপটি মেরে বসেছিল, কোনো সাউন্ড করেনি, তারা এখন দেখা যাচ্ছে কথা বলতে শুরু করেছে। তো তারা কেন কথা বলা শুরু করেছে, যদি এই কথার প্রাসঙ্গিকতায় আসে, তারা এখন কথা বলতেছে কেন, এতদিন কথা বলে নাই কেন? এতদিন তারা কথা বলে নাই কারণ হচ্ছে তারা সুযোগ পায় নাই কথা বলার মতো, কথা বলে নাই। এখন সুযোগ পেয়েছে, এখন কথা বলতেছে। তো পলিটিক্স যারা করেন তাদেরকে উদ্দেশ্য করে আমি বলবো, তারা একটু ভাববেন যে আপনি কি জন্য রাজনীতিতে আসতে চান। এখন তারা অনেকে বলতেছে দেশ সংস্কার করব। আপনি এত বছর কি করেছেন তাহলে দেশের জন্য? দেশের জন্য এত বছর আপনি কি করেছেন? আমরা দেশের বিভিন্ন স্থানে দেখি এখন আপনার এখন সরকার তো চলতেছে, বর্তমান গভর্নমেন্ট চলতেছে, চলতেছে না কেন চলতেছে না? খুব ভালোভাবেই চলতেছে। এখন আপনি দেখেন কাউন্সিলরদের বেতন দেওয়া লাগতেছে না, চেয়ারম্যানের বেতন দেওয়া লাগতেছে না, এমপি মন্ত্রীদের বেতন দেওয়া লাগতেছে না, তাদের দুর্নীতির টাকা বিদেশ পাচারও হচ্ছে না। যারা দুর্নীতির সাথে জড়িত, যারা দুর্নীতিগ্রস্ত অবস্থায় আছে, তারাও কিন্তু বিদেশ টাকা পাঠাতে পারছে না। যারা, আমি একবার শুনেছিলাম একটা জিন্সের প্যান্ট আপনার ইনপুট দেখাতো, যে আপনার বিক্রির জন্য দেখাতো, যেটা আমরা আউটপুট করি, যেটা আমরা বিদেশ পাঠাই, সেটা দেখাতো 1 টাকা। কারণ হচ্ছে এই অনুপাতেই কিন্তু রেমিটেন্সটা বাংলাদেশ থেকে বা টাকাটা, ডলারটা বিদেশে যাবে, হ্যাঁ বিদেশ থেকে সরি আসবে। 1 টাকা বিক্রি দেখালে ওই টাকাটা আসবে 1 টাকা, বাংলাদেশি টাকা 1 টাকা। আর আপনার ইকুইপমেন্ট কিনতে সে দেখাতো লক্ষ লক্ষ টাকা নয়, ডলার। কারণ হচ্ছে সে এই সূত্র ধরে বিদেশ টাকাটা পাচার করতে পারে, সেই জন্য। আর এই জন্যই আপনার এই যে দুর্নীতির কথাটা বললাম, এইভাবেই ডলারগুলা পাচার হয়ে যায়। কিন্তু বর্তমানে আপনার যে অবস্থা দেখা যাচ্ছে, সে অবস্থায় কিন্তু এই পরিমাণে টাকা পাচার হচ্ছে না। পাচার না হওয়ার কারণে আপনার দেশের রেমিটেন্স বৃদ্ধি পেয়েছে এবং দেশের যে আর্থিক অবস্থা সেটাও কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো সব দিক মিলিয়ে আমাদের যে অর্থনৈতিক যে ব্যাপারটা রয়েছে সেটা দিন দিন চাঙ্গা হয়ে উঠতেছে। তো আমি প্রায়ত বলে থাকি এই কথাটা যে রাজনীতি দলগুলোর তেমন একটা, এই 1/11-এর সময় কি হয়েছে, আপনি তখন তো রাজনৈতিক দল ছিল, তখন ছিল না, তখন কিন্তু তত্ত্বাবধায়ক ছিল না, রাজনৈতিক দল তারপর এসেছে। তখন আপনারা কি করেছেন দেশের জন্য বলেন? দেশের জন্য কি বলেছে, কি করেছেন? এখনো আমরা যদি এই 18 দশকের মতো আমরা চলতে হয়, তাহলে বিশ্ব কোথায় চলে গেছে আর আমরা এখন কোথায় আছি? কিন্তু আসলেই না, আমরা বিশ্ব কোথায় গেছে এখনো আমরা ডেভেলপ করতে পারি না, নিজেদেরকে এখন উন্নতি করতে পারি। তো এত কিছু হওয়ার পরেও যদি আপনি বলেন যে আপনি ক্ষমতায় আসলে এই করবেন সেই করবেন, তাহলে বোঝাই যাচ্ছে যে আপনি ক্ষমতায় আসলে কি করবেন বা কি করতে পারেন। তো আমি সবসময় যে কথাটা বলে থাকি, রাজনৈতিক দলদেরকে বারবার আপনি আসতে হবে এমনটা কিন্তু কোনো কথা নাই যে আপনি সবসময় আপনাকেই আসতে হবে। তো আমি এই কথাটাই বলবো সর্বশেষ, যে নতুন কেউ আসুক, নতুন কেউ আসুক, নতুন কেউ আসলে তাদের একটা ইমেজ থাকবে, তাদের একটা ইচ্ছা শক্তি থাকবে, তাদের একটা চাহিদা থাকবে। সেই চাহিদার অনুপাতে, ভালোবাসার অনুপাতে দেশটার জন্য কিছু করার জন্য টান থাকবে। আর যারা দীর্ঘদিন যাবত আছে, সে চাইবে তার প্রতিশোধ নেওয়ার জন্য অপর পার্টির উপরে। সে তার উপকারের চেয়ে অপকারটাই আমার মনে হয় বেশি হবে। ভালোবাসা সবার জন্য সবসময় থাকে, সবসময় সবাই ভালোবাসা দিতে চায়, নিতে চায়। ভালোবাসা দেওয়া নেওয়াও দরকার আছে, তবে বুঝে শুনে দিতে হবে। কারণ এখন যারা আছে ক্ষমতায় তারা কিন্তু একরকম, আর যারা আসবে তারা কিন্তু আরেক রকম। সব কিছু মিলিয়ে আমরা একজন ভালো মানুষ চাই, যে আমাদের দেশটাকে স্বাধীনতার মতো সুন্দর করে পরিচালনা করবে এবং সুশৃঙ্খলভাবে করবে, যার কোনো সমস্যা হবে না, যে এই দেশটাকে কোনো বিঘ্ন সৃষ্টি করবে না, দেশের টাকা লুট হবে না। আর আমার কি দরকার রাজনীতিতে এখন আর কোনো প্রয়োজন নেই, এখন কোনো দলের আমাদের কোনো প্রয়োজন নেই, কোনো দল কি দরকার আছে, এভাবে চলুক না। একটা বাইরের লোক এসে এভাবে আমাদের মধ্যে একটা সুন্দর পরিচালনা করতেছে এবং উনি যথেষ্ট অ্যাক্টিভ পার্সন এবং খুব ভালো লোক। লোকটা আমার কাছে খারাপ মনে হয় না। প্রথম প্রথম একটু চিনতে আমারই ভুল হয়েছে, যাই হোক বুঝতে পারিনি। তো চিনতে ভুল হয়েছে বলতে প্রথমত আমি যা জানি না ওনার সম্বন্ধে, তো ওনার সম্বন্ধে উনি রাজনীতিতে আসার পর ওনার সম্বন্ধে একটু ভালোভাবে জানা গেল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।